আসসালামু আলাইকুম, Signature Lifestyle flagship থেকে আপনাদেরকে স্বাগতম। আমরা কিন্তু ঈদের পরে অলরেডি ওপেন হয়ে গিয়েছি, আমাদের প্রত্যেকটা আউটলেটই কিন্তু ওপেন আছে। আর আপনাদের জ্ঞাতার্থে একটা অ্যানাউন্সমেন্ট দিচ্ছি, সেটা হচ্ছে এখন থেকে আমাদের অনলাইনে যত প্রকার প্রোডাক্ট দেখতে পাচ্ছেন, পোলো থেকে শুরু করে each and every single item আপনারা কিন্তু আমাদের উত্তরা ফ্ল্যাগশিপ স্টোর এবং বারিধারা স্টোরে পাবেন। আর এছাড়াও অন্যান্য ব্রাঞ্চগুলোতে আমাদের বিভিন্ন ভ্যারিয়েশন থাকবে, লাইক অরিজিনাল এক্সপোর্টের যে ভ্যারিয়েশনগুলো, এগুলো বিভিন্ন প্রোডাক্টগুলো এখানে ভ্যারিয়েশন থাকবে। আমাদের কাছে পেয়ে যাচ্ছেন অরিজিনাল এক্সপোর্টের টি শার্টগুলো, পোলো টি শার্টগুলো আমাদের কাছে আপনারা পাচ্ছেন। এছাড়াও পাচ্ছেন অরিজিনাল এক্সপোর্টের শার্ট থেকে শুরু করে পোলো থেকে শুরু করে টি শার্ট সব কিছুই কিন্তু পাচ্ছেন। এই শার্টগুলো কিন্তু সামারের মধ্যে সবচেয়ে বেস্ট কোয়ালিটি শার্ট। এই ধরনের বেস্ট কোয়ালিটি ফ্যাব্রিকের শার্ট কিন্তু সিগনেচার লাইফস্টাইল সচরাচর আপনাদের জন্য নিয়ে আসে। আর এছাড়াও যাদের চেক পছন্দ, চেকের জন্য থাকছে চেক শার্টগুলো থাকছে। প্রত্যেকটা শার্ট কিন্তু খুবই প্রিমিয়াম সেগমেন্টের। আর এছাড়াও আমাদের কাছে যেগুলো অরিজিনাল এক্সপোর্টের টি শার্ট রয়েছে, এই টি শার্টগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু আমাদের অরিজিনাল এক্সপোর্টের, লাইক 100% অরিজিনাল। এই টি শার্টগুলো নিতে হলে কিন্তু আপনাদেরকে অবশ্যই অবশ্যই আমাদের উত্তরা ফ্ল্যাগশিপ ব্রাঞ্চটা ভিজিট করতে হবে। এছাড়াও আমাদের কাছে কিন্তু পোলো কালেকশন রয়েছে, মোস্ট ডিমান্ডিং একটা পোলো এখানে দেখতে পাচ্ছেন। এই পোলোটা কিন্তু খুবই প্রিমিয়াম সেগমেন্টের, আমরা একদম সারা বছর এই পোলোটা মোটামুটি সেল করে থাকি। এই যে এই পোলোটা কিন্তু আমাদের হাইয়েস্ট ডিমান্ডেবল একটা পোলো, যেটার এখানে খুব সুন্দর একটা প্রিন্টিং করে দেওয়া আছে। এই ধরনের ডেনিম শার্ট থেকে শুরু, ডেনিম থেকে শুরু করে ব্লেজার থেকে শুরু করে লাইট উইন্টারের জন্য শ্যাকেট, এই শ্যাকেটটা কিন্তু খুবই প্রিমিয়াম সেগমেন্টের একটা শ্যাকেট। যেরকম শ্যাকেট থেকে শুরু করে এই যে এখানে ডেনিম জ্যাকেট, যারা ডেনিম জ্যাকেট পছন্দ করেন, আমাদের কাছে উইন্টার প্রোডাক্ট কিন্তু হোল ইয়ার অ্যাভেলেবেল আছে। এছাড়া অরিজিনাল এক্সপোর্টের জ্যাকেটগুলো যদি দেখাই, এটা কিন্তু 100% অরিজিনাল এক্সপোর্ট। তো এই ধরনের জ্যাকেটগুলো নিতে হলে অবশ্যই আমাদের উত্তরা ফ্ল্যাগশিপ ব্রাঞ্চে চলে আসতে হবে। এছাড়াও এরকম অনেক ভ্যারিয়েশনের জ্যাকেট কিন্তু আমাদের কাছে পাচ্ছেন। সামারের মোস্ট ডিমান্ডেবল যে কিউবান কলারের শার্টগুলো, এই শার্টগুলো কিন্তু আমাদের কাছে পাচ্ছেন। এছাড়াও আমাদের এখানে কিন্তু প্রচুর পরিমাণে ডেনিমের কালেকশন দেখতে পাচ্ছেন। এই ডেনিমগুলো কিন্তু আমাদের কাছে খুব প্রিমিয়াম। এগুলা এই ব্র্যান্ডটাও এখানে দেখতে পাচ্ছেন, সুন্দর একটা লেদার পেজ করে রাখা আছে। টোটাল এই সেগমেন্টটা কিন্তু টোটালি আপনারা প্যান্টের জন্য পেয়ে যাচ্ছেন। আপনারা এখানে এসে টুইল প্যান্ট, ফর্মাল প্যান্ট থেকে শুরু করে সব কিছু কিন্তু আমাদের কাছে পাচ্ছেন। সো দেরি না করে এখনই ভিজিট করুন আমাদের সিগনেচার লাইফস্টাইল ফ্ল্যাগশিপ ব্রাঞ্চ।